আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কোথায় যাচ্ছেন?
ভাই, ওইখানে একটা গাছ ছিল, ওই জায়গায় একটা মান্নত করেছিলাম, ঠিক আছে? তা মনে করলাম ওইখানে আমি একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। অর্থাৎ আপনার গাছে নারকেল হতো না, আপনি মান্নত করছিলেন যে যদি আমার গাছে নারকেল হয় বা ডাব হয় তাহলে আমি ওই গাছতলায় একটা ডাব দেবো, তাই তো?
জি জি।
নাউজুবিল্লাহ, কোনো মুসলমান এমন নিয়ত করতে পারে না, এটা সম্পূর্ণ শিরক। ওই গাছ আপনার নারকেল গাছে ডাব ধরাতে পারবে না, আপনার ওই গাছে ফল ধরাতে পারবে না, গাছের কোনো ক্ষমতা নাই। আপনার গাছে যিনি ফল দিবেন তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা আমরা অনেক মানুষ, এটা একটা শিক্ষণীয় ভিডিও, আমরা অনেক মানুষ আছি যে আমরা বিভিন্ন গাছতলায়, বিভিন্ন মাজারে, বিভিন্ন খানকায় আমরা নিয়ত করি যে আমার একটা সন্তান হলে আমি ওই গাছতলায় একটা খাসি দিব, আমার একটা সন্তান হলে আমি ওখানে কিছু টাকা দিব, আমার গাছে যদি ফল ধরে আমি ওখানে কিছু ফল দিব। যেমন এই ভাইটি এই ফলটা দিতে যাচ্ছে একটা গাছের গোড়ায়, কি জন্য? যে ওই গাছের গোড়ায় নিয়ত করে আমার গাছে ফল হয়েছে, তার মানে সে ওই গাছটাকে প্রভু মনে করছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যদি কোনো মুসলমান এমন চিন্তা ভাবনা করে, এমন নিয়ত করে, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে, তার ঈমান থাকবে না। এজন্য ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে সবাই এই শিরক থেকে বাঁচতে পারে। আর শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কখনো ক্ষমা করবেন না।